কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। এই টোটো করে মায়ের সাথে দেখা করব। মা আর আমি বেরিয়ে যাব একটু চাপদানি এলাকায় একটু মার্কেটিং করতে। এই যে মা আর আমি চলে এসেছি চাপদানি এলাকায়। অনেক দিন পর মায়ের সাথে আমার দেখা। চাপদানি এলাকায় মা আর আমি এসে গেছি। এই মা একটু টুল কিনবে ঠাকুরের জন্য, গোপালের জন্য একটা ছোট টুল কিনবে। কত বড় মার্কেটটা দেখেছো তোমরা সবাই, কত বড় মার্কেটটা, কত কত কি অনেক কিছু বসে এই মার্কেটে। আর আমাদের চাপদানি এলাকার এই মার্কেটটা অনেক বড় টাইপের হয়, প্রত্যেক মঙ্গলবার আর বৃহস্পতিবার করে বসে মার্কেটে। এই যে মা আর আমি এবার টোটোতে উঠে পড়লাম। এই যে মায়ের একটু খাওয়া অভ্যাস আছে, যেখানে যাবে সেখানেই খাবে। আইসক্রিম খেতে লেগে গেছে, মায়ের নাকি গলা শুকিয়ে যাচ্ছে, তাই একটু আইসক্রিম খাবে। তাহলে চলো, আরও অনেক কিছু কেনাকাটি হয়েছে, দেখাতে পারলাম না, বাড়ি যেয়ে আমরা দেখাবো। এই টোটো করে এবার বাড়ি যাচ্ছি। বাড়িতে ঢুকে তোমাদের সাথে দেখাবো কি কি কিনলাম আমরা। আমাদের এবার বাড়ির দিকে রওনা করছি। আমাদের এইদিকে সব গঙ্গার, এই যে দেখো 5টা মতন বিছনার চাদর কিনেছি। চাদর ছিল না একদম, একটু 5টা একেবারে যখন যেটা কিনি 5টা 6টা একসাথেই কেনা হয় আমাদের বেশিরভাগটাই। বিছনার চাদর কিনেছি আর গোপালের জন্য আমাদের একটু জামা কেনা হয়েছে। এইসব বিছনার চাদর কেনা হয়েছে। আর এই যে গোপালের জামা দুটো কিনেছি, গোপালের জামা তৈরি করে দেওয়া হবে। সবুজটার জন্য বেশি ভালো লাগছে, আর ওই কালো কালো মতো ওটা অনেকটা বেনারসি বেনারসি কাপড় বললো, সেই জন্য আমি বললাম যে চলো তাহলে তাই হোক, নিয়ে যাক, নিয়ে নিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে সবাই।